যেহেতু আমাদের মহান সৃষ্টিকর্তা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে সম্পূর্ণরূপেই অবগত রয়েছেন, তার মানে তিনি এটাও জানেন যে দিন শেষে আমরা জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব। কেনই বা তিনি আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে ষাট থেকে সত্তর বছর সময় নষ্ট করতেছেন, আবার পরকালীন জীবনে আপনাকে পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করতে হবে বিচার কার্য শুরু হওয়ার জন্য। তিনি চাইলেই তো আমাদেরকে তৈরি করার পরপরই জান্নাতে কিংবা জাহান্নামে দিয়ে দিতে পারতেন। কেনই বা তিনি এই সময়টা নষ্ট করতেছেন? এই নিয়ে প্রশ্ন করেন একজন নাস্তিক একজন আস্তিককে। তো তিনি কি উত্তর দিয়েছিলেন সেই নিয়ে থাকছে আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। এই বিষয়টিকে সম্পূর্ণরূপে সমাধান করার জন্য তিনি একটা উদাহরণের আশ্রয় নেন। তিনি বলেন যে, মনে করো করোনা ভাইরাসের মতো কোন একটা বিষয় সারা পৃথিবীতে আগের মতো আবারও অশান্তির পরিবেশ সৃষ্টি করলো। এর কারণে অর্থনৈতিক অবস্থা, শিক্ষা ব্যবস্থার মধ্যে বিরাট একটা সমস্যা সৃষ্টি হবে। যেহেতু তুমি একজন এইচএসসি স্টুডেন্ট, তাই শিক্ষা বোর্ড থেকে ডিসিশন নেওয়া হলো প্রত্যেক বোর্ড পরীক্ষার্থীকে আবারও অটোপাস দেওয়া হবে। কিন্তু এই অটোপাস আগের মতো হবে না। যেমন প্রত্যেক স্কুলের ক্লাস টিচারকে বলা হবে, আপনি জানেন আপনার ছাত্রদের অবস্থা কেমন, সুতরাং দুই বছর পড়ানোর অভিজ্ঞতা থেকে আন্দাজ করে একটা রেজাল্ট তৈরি করে দাও। এখন বলো, রেজাল্ট পাবলিশ হওয়ার পর যাদেরকে ফেল আর গ্রেড বি দেওয়া হয়েছে তারা কি ঘরে বসে থাকবে? তারা কি আন্দোলন আর রাস্তাঘাটে অশান্তির পরিবেশ সৃষ্টি করবে না এই বলে যে আমাদের সমান অধিকার কোথায়? ঠিক এমনইভাবে যাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পরপরই জাহান্নামে ফেলে দিবেন, তারা কীভাবে সত্তর গুণ বেশি আগুনের উত্তাপ সহ্য করবে? তারা কীভাবে জানবে যে আল্লাহ তাআলা একজন ন্যায় বিচারক? তারা কি রহমানকে প্রশ্ন করবে না, এটা তোমার কেমন বিচার?